কিছুদিন আগে জামাত ইসলামী তার দলীয় ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ করেছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। এই সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানায়নি জামাত, যা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। যদিও বিএনপির সমাবেশে যোগ দিয়েছিল জামাতের প্রতিনিধি। বাংলা বুলেটিন চ্যানেলের আজকের পর্বে জানাবো জামাতের সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ না জানানোর কারণ সম্পর্কে। প্রিয় দর্শক, আপনি যদি বাংলা বুলেটিন চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে নেতাকর্মীদের আনতে লঞ্চ, ট্রেন ও হাজারের অধিক বাস ভাড়া করেছিল জামাত। মহাসমাবেশ করতে জামাতের কত খরচ হতে পারে এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল বেশ সরগরম। অনেকের ধারণা খরচের অঙ্কটা একশো থেকে দুশো কোটি টাকার মধ্যে। তবে ঢাকায় জামাতের এক রোকন সম্মেলনে জামাতের আমির ডাঃশফিকুর রহমান বলেন, আমরা আশা করেছিলাম পৌনে তিন কোটি টাকার মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ শেষ করতে পারব, তবে সাড়ে তিন কোটি টাকার মতো যেতে পারে। সম্প্রতি এক টিভি টক শোতে জামাতের ঢাকা উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেন, সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশের আগে জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের লন্ডনে থাকা তারেক রহমানকে ফোন করেন। বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত কথা হয় তারেক রহমান ও ডাক্তার তাহেরের মধ্যে। তিনি বলেন, জামাত পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন করার পক্ষে। জামাতের মহাসমাবেশে যোগ দেওয়া NCP সহ অনেক দলেই পিআর পদ্ধতির পক্ষে, কিন্তু বিএনপি পিআর পদ্ধতির বিপক্ষে। তাই মহাসমাবেশে আমন্ত্রণ জানিয়ে বিএনপিকে বিব্রত করতে চায়নি জামাত। কিন্তু তারেক রহমানকে আশ্বস্ত করা হয়েছে জামাত বিএনপির সাথে আছে। রোকন সম্মেলনে ডাঃশফিকুর রহমান আরও বলেন, পাঁচই আগস্টের পর অনেক ব্যবসায়ী টাকার বস্তা নিয়ে এসেছেন, কিন্তু আমরা ফিরে তাকাইনি। পাঁচই আগস্টের পর অনেক দলেই বড় সমাবেশ করেছে, জামাত অস্থিরতা দেখায়নি। বাংলাদেশের জনগণের দেখার প্রয়োজন ছিল জামাত ইসলামী আগামীর জন্য কতটা প্রস্তুত। এই প্রস্তুতির ছোট্ট নমুনা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ। এদিকে ঐকমত্য কমিশনের বিশতম বৈঠক থেকে ওয়াকআউট করেছে বিএনপি। দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, বিএনপি এই সত্য মেনে নিলেও প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর বিপক্ষে বিএনপি। বিএনপি চায় নির্বাচন কমিশন, দুদক, মহাহিসাব নিরীক্ষক, পিএসসি এইসবের নিয়োগ প্রধানমন্ত্রীর হাতে থাকবে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ঐকমত্য কমিশন সফল হবে? জামাত কি শেষ পর্যন্ত বিএনপির সাথে থাকবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। বাংলা বুলেটিন চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং বাংলা বুলেটিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।